আসসালামু আলাইকুম। ইটালি থেকে আমি সুবেল আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। আপনারা অনেকেই নতুন পুরান যারাই ইটালিতে আসবেন, দীর্ঘদিনের স্বপ্ন, আল্লাহ আপনাদের মনের নেক আশা পূরণ করুক, এই শুভকামনা করেই আপনাদের সাথে আজকে শুরু করছি আজকের মূল আলোচনা। যারা আপনারা ইটালিতে নতুন আসবেন, মনে রাখবেন যেই কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতে কাজ করার চেষ্টা করবেন। যদি সেই কোম্পানিতে থেকে আপনি কাজ করেন তাহলে আপনার ডিম্যান্ড বাড়বে, আপনার কাজেরও ডিম্যান্ড বাড়বে এবং আপনার পরিবারও ভালো থাকবে। এখন প্রশ্ন থাকতে পারে যে অনেকেই তো এসে ইটালিতে বিভিন্ন জায়গায় চলে যায়, সেখানে যদি আমাকে বেতন কম দেয়, সেখানে যদি আমার ভালো না লাগে, এটা তো অগ্র অধিকার দেশ, মানব অধিকার দেশ, তাহলে সেখানে ভালো না লাগলে আমি অন্য কোথাও চলে যাব। অবশ্যই আপনি অন্য কোথাও চলে যেতে পারবেন, আপনাকে কেউ বাধা দিবে না। তবে একটা কথা কি জানেন, আপনি যখন চলে যাবেন তখন আপনার কাজের অভিজ্ঞতা আপনি অর্জন করতে পারবেন না, এক নাম্বার। দুই নাম্বারে আপনি আপনার ডিম্যান্ড আপনার ডিম্যান্ড কমে যাবে। ডিম্যান্ড বলতে আপনাকে কেউ দাম দিবে না, আপনাকে কেউ মূলত ঠিকমতো দাম দিবে না। তো সেই জন্য অবশ্যই আপনি যখন ইটালিতে আসবেন, আসার পর যেই কোম্পানিতে কাজ করবেন সেই কোম্পানিতে নিয়মিতভাবে কাজ করার চেষ্টা করবেন এবং সেখানে থেকে যদি আপনি আপনার ডকুমেন্টস হওয়ার পরে যদি আপনি অন্য কোথাও যান, তাহলে আমি মনে করি আপনার জন্য সেটা প্লাস পয়েন্ট হবে। কেননা আপনার ডকুমেন্টস থাকলে আপনাকে সবাই দাম দিবে ইটালিতে, এবং যদি আপনার ডকুমেন্টস না থাকে তাহলে দাম বলতে আপনার যে কোথাও যাবেন আপনি কাজ পাবেন। যেহেতু আপনি ইটালির বৈধ, আপনার কাগজপাতি আছে, আপনি চাইলেই যে কোনো একটা ভালো কাজ আপনি ধরতে পারবেন। তবে পাশাপাশি যে জিনিসটা আপনাদের প্রয়োজন হবে সেটা আমি আপনাদেরকে বলে দেবো শেষে, যে দেখেন আপনারা যখনই ইটালিতে আসবেন তখন থেকেই যদি আপনি একটা কোম্পানিতে ঠিকঠাক মতো কাজ করেন তাহলে আপনার সেই কোম্পানির ব্যাপারে আপনার অভিজ্ঞতা হবে, কাজের ব্যাপারে অভিজ্ঞতা হবে, আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। আর যদি দেখা গেছে অনেক মানুষ আছে যারা কিনা ইটালিতে এসে এই কাজটা ভালো না লাগে, না লাগলে অন্য কোথাও চলে যায়, তাদের কিন্তু কাজের অভিজ্ঞতা যতই থাকুক, যে জায়গায় কাজ করবে সেখানের ব্যাপারে কিন্তু তার অভিজ্ঞতাটা একেবারেই কমে যায় এবং নিজেরও কিন্তু ডিম্যান্ড কমে যায়। তো অ্যাকচুয়ালি এবং মানসিক টেনশনও থাকে, কেননা এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে বেতন কম হয় বেশি হোক, সেখানে গিয়ে কাজ করতে হয়, সেখানে মালিক রাখবে কি রাখবে না, তার ভালো লাগবে কি লাগবে না, এটা কিন্তু আসলে অনেক কিছু বোঝার এবং দেখার বিষয় আছে। তো সেই জায়গা থেকেই আমি আপনাদেরকে বলবো, যারা ইটালিতে আসবেন অবশ্যই এক জায়গায় নিয়মিতভাবে কাজ করার চেষ্টা করবেন। আপনারা যদি এক জায়গায় নিয়মিতভাবে কাজ করেন তাহলে মালিকও আপনাকে একটা সম্মান, আত্মসম্মান দিবে এবং আত্মবিশ্বাসের সাথে কিন্তু আপনাকে এমনও হতে পারে যে ভালো একটা পজিশনও দিয়ে দিবে। দেখা গেছে আপনি যদি একটা জায়গায় যদি লঙ্গু সময়ে, লং সময়, দীর্ঘদিন যাবৎ কাজ করেন, তাহলে কিন্তু আপনার প্রতি একটা আত্মবিশ্বাস হয়ে যাবে। এবং ইটালিয়ানরা কিন্তু দেখা গেছে আপনার আমাদের বাংলাদেশের মতোই আজ এইখানে ভালো না লাগলো আর এক জায়গায় চলে গেল, তবে তাদের একটা কন্ট্যাক্ট আছে, একটা নিয়ম আছে, নিয়ম অনুসারে তারা কাজ করে। তবে আপনি যদি, আপনি আর আমি যদি এক জায়গায় ঠিকঠাক মতো কাজ করি, তাহলে সেই জায়গার ব্যাপারে আমার অভিজ্ঞতা হবে, আপনার অভিজ্ঞতা হবে এবং আপনি সেখানে ভালো একটা বছর শেষে বেতন পাবেন, একটা বোনাস পাবেন, সব কিছু মিলিয়ে মোটামুটি ভালোই পরিবার এবং আপনি ভালো থাকতে পারবেন, আমার দীর্ঘ বিশ্বাস। যতটুকু আমি ইটালি থেকে জানি ততটুকু আপনাদেরকে বলছি। এবং আপনি যদি সেখানে থেকে দেখা গেছে মালিকের কাছে যদি এতটাই ভালো লেগে যায়, তাহলে মালিক হয়তোবা আপনাকে সে কোম্পানির একটা রেসপন্সিবিলিটি আপনাকে দিয়ে দিতে পারে, একটা দায়িত্ব দিয়ে দিতে পারে। তাহলে কোনটা ভালো আপনার জন্য? মূলত সেটাই কিন্তু ভালো হবে, তাই না? তো অনেকে আছে যারা কিনা ইটালিতে আসে, আসার পরে দেখা গেছে বিভিন্ন জায়গায় চলে যায় এবং তারা একটা এই জায়গায় ভালো লাগে না ওই জায়গায় যায়, ওই জায়গায় ভালো লাগে না ওই জায়গায় যায়। তবে যে যেখানেই যাক না কেন তাদের কিন্তু ডিম্যান্ড কমে যায়, তাদের কাজের ব্যাপারে অভিজ্ঞতা ভালো হয় না। হ্যাঁ, তো সেই জায়গা থেকেই বন্ধুরা আপনাদেরকে বললাম কথাগুলা, আপনারা বিবেচনা করে দেখবেন। অবশ্যই আমার কথাগুলো যদি আপনাদের কাছে মনে হয় যে না আমি ইউসুফ ভাই ঠিক কথাগুলোই বলছে, তাহলে আপনারা সেভাবে কাজ করার চেষ্টা করবেন। আপনারা নতুন পুরান অনেকেই আছেন ইটালিতে আসবেন, তাই না? আল্লাহ আপনাদেরকে নিয়ে আসুক, এই শুভকামনাই করি। আমরা যারা ইটালিতে আছি আমরা প্রত্যেকেই আপনাদের জন্য এই দোয়া করি। আসলে ইটালি থেকে অনেকে আছে বাটপারি করে, প্রতারণা করে, প্রতারণার ফাঁদে আপনাদেরকে ফেলে। আমি তাদের প্রতি আসলে চিরনিন্দা জানাই। আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করুক। আপনাদেরকে সর্বশেষ একটা কথাই বলতে চাই, ইটালিতে যেহেতু আপনারা নতুন আসবেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে ভাষাটা একটু শেখার জন্য, হুম ভাষাটা শেখার জন্য। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।